হবিগঞ্জের চুনারুঘাট ও মাধবপুর আসনের এমপি সৈয়দ সায়েদুল হক সুমকে হত্যার হুমকি দাতাদের নাম আছে প্রতারক সোহাগ মিয়াকে আটক করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার রাতে সিলেটের একটি হোটেল থেকে কাউন্টার টেরোরিজম ইউনিটের সহযোগিতায় তাকে আটক করে হবিগঞ্জ পুলিশ। সে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার হিংগাজিয়া গ্রামের মন্তাজ মিয়ার ছেলে। আজ বৃহস্পতিবার 10ই জুলাই বিকেলে পুলিশ সুপারের কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেন হবিগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন। তিনি জানান, বিষয়টি গভীরভাবে তদন্ত করে সোহাগকে রিমান্ডে আনা হবে। তিনি বলেন, সে শুধু টাকা ইনকাম করার জন্য এ পলিসি করে, কিন্তু সে বুঝতে পারে নাই এটি তার জন্য কাল হবে। সে বিদেশে পাঠানোর কথা বলে অনেক মানুষের কাছ থেকে টাকা নিয়ে প্রতারণা করেছে বলে অভিযোগ রয়েছে। অনলাইন জুয়া খেলার অভ্যাস ছিল তার। তাছাড়া চুনারুঘাট থানার আরেকটি মামলা দায়ের করা হবে।
আমাদের নাম্বারগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায়। সে ওসির নাম্বারটা অনলাইন থেকে নিয়ে সে চেয়েছিল যে ওসির মাধ্যমে সরাসরি এমপি মহোদয়ের সাথে কথা বলবে, এবং তার কিন্তু ধারণা ছিল যে মনে করেছিল যে যদি আমি এমপি মহোদয়কে বলি হয়তো আমাকে জানতে চাইবে যে কারা কারা ছিল, তখন সে টাকা চাবে। তো টাকা চাইলেই সে হয়তো নামগুলো বলবে না, আর নাম তো বলার কেউ নেই। তো সে চেয়েছিল যে কিছু টাকা ইনকাম করা, এবং টাকা যখন পাবে তখন হয়তো সে ওই নাম্বারটাই ব্লক করে দিত, সে নাম্বারটা ইউজ করতো না, জাস্ট একটা প্রতারণার একটা ফাঁদ পেতেছিল আর কি। তারপর আমরা তাকে আবারও জিজ্ঞাসাবাদ করবো, তাকে রিমান্ডে আনবো, আমরা আরও কিছু দেখবো যে কিছু এর মধ্যে কিছু আছে কিনা।
প্রেস ব্রিফিংয়ে অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম আমিনুল, সহকারী police super Madhabpur circle Nirmalendu Chakraborty, Habiganj সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অজয় চন্দ্র দেব, চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিল্লোল রায় উপস্থিত ছিলেন।